ওগুলো থাকবে, ওগুলো আছে, কিন্তু শেষমেশ ভোটের দিন দল বেঁধে সকাল সকাল ভোট দিতে যেতে হবে। কারো বাবার ক্ষমতা নেই এবার ভোট লুট করবে। ভালো করে লড়তে হবে, আমরা আছি, আমাদের পার্টি আছে, জেতার মতো করে লড়তে হবে। কোন সমীক্ষায় কি দেখাবে আমি জানি না, চাঁদে কি হবে, মঙ্গল গ্রহে কি হবে জানি না। আমি আগেও বলেছি, আবার বলছি, Jadavpur CPIM জিততে নেমেছে, Jadavpur আমরা লড়তে নেমেছি, জিততে নেমেছি। জিনিসের দাম কমানো, চাকরি, একশো দিনের কাজ ফেরানো, স্কুল কলেজ হাসপাতাল, এই বন্দোবস্তগুলো করতে হবে। হবে বার্ধক্য ভাতা, বেকার ভাতা, সমস্ত প্রশ্ন। কেন প্রথম দিন থেকে যে কথা বলছি, রুজি রুটির কথা নিয়ে লড়াই করতে নেমেছি। সহজ কথা, খুব কঠিন কিছু না। প্রথমে খুব হেলাচেষ্টা চলছিল। আমি এটা মজার কথা বলি, বেশি এইসব ব্যক্তিগত কথায় যেতে নেই। আমরা যখন শুরু করেছিলাম তখন আমাদের উল্টো দিকে যারা আছেন, আমাদের নেতা কমরেড সীতারাম ইয়েচুরি, ওনার সাথে আবার দুদিন পরে আমাদের দেখা হবে। ওনার মূল্যবান বক্তব্য আমি নিশ্চিত কমরেড সীতারাম বলেছেন BJP হারতে চলেছে। আমি সেই কথার পরে আসছি, আগে কথাটা চট করে শেষ করি। আমার উল্টো দিকে যিনি আছেন, সেই আজ আজ চারদিকে আছে, পাঁচ বছর থাকবো, কোনো চিন্তা নেই, থাকবো। আমার উল্টো দিকে যিনি আছেন তিনি যাই হোক, প্রথম দিকে খুব রোড শো করছিলেন আর CPIM কে খুব হেলাছেদা করা চলছিল। তা আমরা এমন হাঁটলাম, রেল স্টেশনে, বাজারে, রাস্তায় সর্বত্র হাঁটতে লাগলাম, বেশি মানুষ জুটতে লাগলো, জুটতে লাগলো, জুটতে লাগলো। কুড়ি দিনের মাথায় রোড শো ছেড়ে পথে হাঁটতে শুরু করলো, রথ থেকে পথে নামিয়ে। এখন ভোটের দিন মন কম, সে অন্য কথা, ঠিক আছে, অসুবিধা নেই। তাকে এখানে ধরেছিল লোকে, কি মিডিয়ার লোকে বলছে, আমি শুনলাম কোথায় একটা বলেছেন যে লাল এখন আর দেখা যায় না, ইত্যাদি ইত্যাদি, যা যা বলে, যা শিখিয়ে দিয়েছে আমি তাই বলেছে। তা আমাকে এসে বললো, উনি বলেছেন লালের এখন অস্তিত্ব কম। তা আমি বললাম, দেখো আমার বেশি কথা বলতে হবে না, এই গড়িয়া যাওয়ার রাস্তা দিয়ে যদি যাও, তৃণমূলের ফ্লেক্স গুলো ভালো করে দেখো। Jadavpur এতটাই লাল আর তৃণমূল এতটাই প্যাচে পড়েছে, তৃণমূলের ফ্লেক্সে তৃণমূলের প্রার্থীর পিছনে সবুজ রঙের চেয়ে লাল রং বেশি ব্যবহার করতে হচ্ছে।
আমরা ওই দিনই জিতে গেছি। আমাদের এখন ভোটটা করাতে হবে, মানুষের কাছে গিয়ে সবাই একসাথে এসে দল বেঁধে। শোনো, চাপে না পড়লে কেউ রাত্রিবেলা এসে ফ্লেক্স ছেড়ে না, চাপে না পড়লে এসে বিক্ষোভ টিক্ষোভ ওইসব। আমাকে আটকাতে গেছিল একশো নয় নম্বর ওয়ার্ডে, আপনারা দেখেছেন টিভিতে। আমার দিকে যাচ্ছিল, আমি এরকম করতে করতে যাচ্ছি। তো আমাকে পরে মিডিয়ার লোকজন জিজ্ঞাসা করলো, আমি বললাম দেখো এটার দুটো মানে হয়, একটা মানে হচ্ছে থামস আপ, তৃণমূল করেছে করেছে ঠিক আছে ভালো হয়েছে গুড। আরো একটা মানে হয়, বললো কি, তোরা আমার কচু পোড়া ঘন্টা করবি, আমরা রাস্তায় আছি, আমরা রাস্তায় থাকবো, জেতার জন্য লড়বো। স্কুল কলেজ হাসপাতাল অনেকগুলো পরিকল্পনা আছে। এখন চারপাশে সিপিএম এর নামে গালাগালি না দিয়ে ভাত হজম হচ্ছে না, যেখানে পথসভা করছে সিপিএম এর নামে প্রচন্ড গালিগালাজ চলছে শুনছি। ওগুলো চলুক, ওগুলো ভালো, ওসব যা পাচ্ছে করছে, যত পারছে গালিগালাজ করুক, কিন্তু বুঝে নিতে হবে এই লাল ঝান্ডা অনেক বেশি প্রস্তুত, অনেক বেশি আঁটোসাঁটো, অনেক বেশি মানুষকে সঙ্গে নিয়ে নেমেছে, জেতার জন্য নেমেছে, রুজি রুটির কথাকে রাজনীতির মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য নেমেছে। আমরা আমি একটু আগে সীতারাম বলেছেন, মীনাক্ষী এরপরে বলবো, BJP থাকছে না Jadavpur এ তো ছেড়ে দাও, গল্পই নেই, গোটা দেশ জুড়ে BJP আস্তে আস্তে পাতলা হচ্ছে। বড় ফুলের এখানে নির্দিষ্ট ভূমিকা, কিছু ভোট কাটাকাটি করে যদি ছোট ফুলের সুবিধা করে দেওয়া যায়। দেখতে পদ্ম ভালো ঠিক আছে, কিন্তু পদ্ম পাতার তলায় সাপ লুকিয়ে থাকে। বড় ফুলে ভোট দিয়ে ভোট নষ্ট করার কোনো মানে নেই। আমি যা শুনছিলাম এইখানে এই এই সুকান্ত সেতুর মুখেই বোধ হয় দুদিন আগে কি একটা মিটিং টিটিং করেছে আমি শুনছিলাম। তো আমি একজনকে জিজ্ঞাসা করলাম, আসামের মুখ্যমন্ত্রী, তিনি ওখানে খুবই দাঙ্গাবাজি করতেন, তার নাম আছে, তো তিনি এসেছিলেন। আমি একজনকে জিজ্ঞাসা করলাম, বাবু তো কটা লোক হয়েছিল? বললো দাদা স্টেজে যে কটা লোক ছিল স্টেজের নিচেও সেই কটাই লোক ছিল। তো ঠিক আছে, অসুবিধা নেই, যে যার মতো পারছে করুক, কিন্তু Jadavpur এ BJP জেতা তো ছেড়ে দিন, দুটো বাড়তি ভোট পেলে আমার হাতের তালুতে চুল গজাবে, হবে না। তাহলে লড়াই সিপিএম এর সাথে তৃণমূলের সাতটা লোকসভা জুড়ে, আর এই সাতটার মধ্যে Jadavpur তৃণমূল বাড়তি চাপে আছে, টালিগঞ্জ তৃণমূল বাড়তি চাপে আছে। তাই আমাদের ওপর আক্রমণ, হুমকি ধমকি, ক্যান্সার আক্রান্ত কর্মীকে মারধর করার চেষ্টা, বা রাত্রিবেলা ফ্লেক্স ছিঁড়ে দেওয়া, বা সভা কোথায় করা হবে সেই নিয়ে গোলমাল, বা প্রার্থীকে আটকানো, বা ইত্যাদি ইত্যাদি আরও যা শুনলাম। আমরা ওগুলোতে ধমকাম, আমরা ওগুলোতে ভয় তো পাচ্ছি না, উল্টে ওতে আমাদের প্রত্যয় বাড়ছে। আমরা পরিষ্কার বুঝছি এই কাজ করছে মানে আরো হাঁটু ঠক ঠক করে কাঁদছে তৃণমূল।
করুক, আমরা জেতার জন্য লড়ছি। BJP থাকবে না, দিল্লিতে বিকল্প সরকার তৈরি হবে। সেই সরকারে Mamata Banerjee ইতিমধ্যে বলে দিয়েছেন, BJP কে মেসেজ পাঠিয়ে দিয়েছেন, আমি ইন্ডিয়া জোটে থাকবো না, বলে দিয়েছেন। দাঙ্গাবাজের বিরুদ্ধে লড়াই পার্টিবাজ দিয়ে হবে না। ভাইপোকে বাঁচাতে যে কোনো সময় সাইড কেটে BJP র সাথে সেটিং করে নেবে, এখনই করে নিয়ে বসে আছে। তাহলে দিল্লিতে বিকল্প সরকার বিকল্প নীতির ভিত্তিতে তৈরি হবে। সেই সরকারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বামপন্থীরা। বামপন্থীরা যাতে জিনিসপত্রের দাম কমানোর কথা, একশো দিনের কাজ ফেরানোর কথা, চাকরির কথা, স্কুল কলেজ হাসপাতালের কথা, বার্ধক্য ভাতার কথা, বেকার বেকার ভাতার কথা, আরো সমস্ত সরকারি প্রকল্প বেশি বেশি ছড়িয়ে মানুষের কাছে মানুষের সুবিধা পৌঁছে দেওয়ার কথা বেশি বেশি করে নতুন সরকারে বলতে পারে। তার জন্য পার্লামেন্টে লাল ঝান্ডাকে বেশি বেশি করে পাঠানো প্রয়োজন। আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব। প্রথম কথা বলবো প্রার্থী হিসেবে। আমি শুনছিলাম আস্তে আস্তে আমার আগের বক্তা চন্দনা ঘোষ দস্তিদার বলছিলেন, এইসব এইবারে এইসবের কোনো গল্প নেই। নির্ভয় একসাথে ভোট দিতে যান, সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন। আমরা আছি, আমাদের পার্টি আছে। আর তারপরে আমি বাম প্রার্থী হিসেবে আপনাদের কাছে আবেদন করে যাব, ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে। নমস্কার, ভালো থাকবেন।